এই নির্বাচনে আমরা চাই যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হোক। আর নির্বাচনের পাশাপাশি কুড়িগ্রামে যারা প্রার্থী আছে, যেহেতু আমাদের বাসা কুড়িগ্রাম, কুড়িগ্রাম যে অবহেলিত একটা জেলা, এই জেলা নিয়ে যারা সংসদ সদস্য প্রার্থী তারা ভাবুক এই জেলার স্বাস্থ্যের মান একেবারে অনুন্নত, এটা আমাদের মৌলিক অধিকার, সেটা থেকে আমরা বঞ্চিত বহুদিন বহু বছর থেকে। আমরা চাই যারাই এই অঞ্চলে নির্বাচিত হবে তারা তাদের স্পিড থাকবে, সবসময় কুড়িগ্রামকে নিয়ে ভাবনা থাকবে এবং কুড়িগ্রাম কিভাবে এগিয়ে যাবে সেই চিন্তাভাবনা তারা সবসময় ধারণ করবে।
বর্তমানে অনেক নারী সাইবার বুলিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের হ্যারাসমেন্ট হচ্ছে। এক্ষেত্রে যদি অনেক নিরাপত্তা বৃদ্ধি করা যায় তাহলে নারীরা এই ক্ষেত্রে নিরাপত্তা পাবে। নারীদের নিরাপত্তার ক্ষেত্রে এগিয়ে আসতে হবে। এর পাশাপাশি নারীদেরকে অনেক ধরনের বুলিং করা হচ্ছে বা রাস্তাঘাট সব জায়গাতেই নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। এমন ব্যবস্থা করতে হবে যাতে নারীরা এক্ষেত্রে নিরাপত্তাটা পায় এবং তারা সামনে এগোতে পারে, তাদেরকে বাধা প্রদান না করা হয় সামনে এগিয়ে যাওয়ার জন্যে।
আমরা জানি যে আমাদের কুড়িগ্রামে অধিকাংশই চর। চরের মানুষের দুর্ভোগ নিয়ে অনেকেই কথা বলে না। আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে যে এমপিরা আসছে তারা জানাইছে যে হ্যাঁ আমরা চর নিয়ে কাজ করব, কিন্তু তারা কোনো কাজ করতে পারে নাই। আমি চাই যে কর্মসংস্থানের জন্য যেন কাজ করতে পারে, চর অঞ্চলগুলোকে যেন কাজে লাগায়, আমাদের বাণিজ্যিক অঞ্চল হিসেবে তৈরি করতে পারে, এমন এমপি আমরা আশা করি।
আমরা যেহেতু শিক্ষার্থী, আমরা চাই কুড়িগ্রামে আগামীতে যে সংসদে যাবে সে অবশ্যই শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে এবং এই কুড়িগ্রামের একটি বড় সমস্যা চরাঞ্চল নদী ভাঙ্গন, যে চরাঞ্চল এবং নদী ভাঙ্গন তার শিক্ষা ব্যবস্থা এবং এগুলো নিয়ে কাজ করবে। বিশেষ করে দেখা যায় যে কুড়িগ্রামের রাস্তাঘাটের খুবই খারাপ অবস্থা, বেহাল দশা। যে হবে সে যেন রাস্তাঘাটের কাজ করে এবং বিশেষ করে আমি বলবো আমাদের যে কুড়িগ্রামের শিক্ষার্থীরা আছে তাদের শিক্ষার মান উন্নয়নে কাজ করে এবং এটি সংসদে আমাদের কথা, আমাদের কণ্ঠ যেন তুলে ধরতে পারে, আমরা এমন এক সংসদ প্রার্থী চাই।
আমাদের চাওয়া পাওয়ার ব্যাপারটা হচ্ছে এমন, আমরা এমন একটা সরকার চাই যেখানে আমরা ডিগ্রি নিয়ে আর বেকারত্ব নয়। আমাদের শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ডিগ্রি নিয়ে অনেক বেকার সমাজ, আমাদের মেনলি এটাই আমাদের সমস্যা। আর আমরা চাচ্ছি যে পরবর্তীতে যাতে ঘুষমুক্ত চাকরি।
নতুন বাংলাদেশে আমরা চাই যে যে জয়ী হবে সে যেন আমাদের বাংলাদেশটার উন্নতি করে এবং আমরা যেহেতু একটা কুড়িগ্রাম একটা চরাঞ্চল যেসব জায়গা আছে তারাও স্বাস্থ্যক্ষেত্র বলো, শিক্ষাক্ষেত্র বলেন, সব দিক দিয়েই মোটামুটি পিছায় আছে। আমার প্রত্যাশা যে যেন শহরেও যেরকমভাবে আমরা আগায় আছি এবং চরাঞ্চল বা হচ্ছে সেই সাইডেও শিক্ষা ও স্বাস্থ্য খাতেও তারা যেন আগায় থাকে। আমি এই প্রত্যাশাটাই করব।
আমি চাই আমাদের কুড়িগ্রাম ২ আসনে যে প্রার্থী হবে সে আমাদের ছাত্রদের জন্য একটু বেশি কাজ করবে, কারণ আমরা দেখতে পারি যে আমাদের কুড়িগ্রামে আমাদের বেকারের সংখ্যা অনেক বেশি এবং আমাদের এখানে বেকার থাকার কারণে আমাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। যেমন আমাদের কুড়িগ্রামে টেক্সটাইল মিলস একটা আছে, কিন্তু সেটা বন্ধ হয়ে আছে। তো আমি চাই যিনি সরকারের আসনে বসবে এবং যিনি আমাদের এই কুড়িগ্রাম ২ আসনে এমপি প্রার্থী হবে, তিনি যাতে আমাদের এই টেক্সটাইল মিলটা চালু করে, কারণ তিনি যদি এই টেক্সটাইল মিলটা চালু করে তখন আমাদের কর্মসংস্থানের ব্যবস্থাটা হবে। মানে অনেক দেখা যায় অনেক যুবকরা আছে যারা এখন মনে করেন কর্মসংস্থান নাই, অনেকে নেশার ভারে পড়ে যাচ্ছে, কিন্তু যখন তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে তখন আর তারা এইদিকে আসতে পারবে না, তখন তারা তাদের কর্মে ফোকাস করবে। তাই আমি চাই যে আমাদের এই আসনে এবং সরকারে যারা আসবে তারা এই তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করবে, তারা যুবকদের নিয়ে কাজ করবে, যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এবং আমাদের জেলাটা যেহেতু একটু অনুন্নত, আমাদের জেলায় সেই রকমভাবে আমরা দেখতে পারি যে সেরকম উন্নত না, আমাদের জেলায় সেই রকমভাবে কোনো হাসপাতাল নাই, হাসপাতাল থাকলেও ডাক্তার নাই। আমাদের জেলায় একটা কৃষি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, সেটাও হচ্ছে না এখন পর্যন্ত। ক্যাম্পাসের জন্য জায়গা ঠিক আছে, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে না। তো আমরা চাই যে কৃষি বিশ্ববিদ্যালয়ের কাজটাও যাতে তাড়াতাড়ি হোক এবং আমাদের জেলায় আমরা যে সরকার আসবে আমি তার জন্য একটা আমাদের উপদেশ, মানে উপদেশ না সরি, আমরা একটা অনুরোধ তার কাছে রাখতে চাই যে আমাদের কুড়িগ্রাম জেলায় যাতে একটা মেডিকেল কলেজের ব্যবস্থা করা হয়, কারণ আমাদের উত্তরবঙ্গে সেরকমভাবে কোনো মেডিকেল কলেজ নাই। যদি আমাদের জেলায় সেই মেডিকেল কলেজটা হয়, যেমন আমরা রংপুর, গাইবান্ধা এই জেলাগুলোর সাথে আমাদের কুড়িগ্রাম জেলা কানেক্টেড, তাই যদি আমাদের এই জেলায় যদি একটা মেডিকেল কলেজ হয় সেটা আমাদের জন্য ভালো হবে।